করে একটা ব্যানার নিয়ে আর একটা লেখা নিয়ে বিরাট তোলপাড় চলছে না? কারো কিছু বলার থাকলে আমি থাকতে থাকতে বলবেন, চলে গেলে বলবেন না। একটা ব্যানার নিয়ে আর একটা লেখা নিয়ে বিরাট তোলপাড় চলছে না? ঠোকাঠুকু হচ্ছে মাঝে মধ্যে, হচ্ছে না? হচ্ছে না? হচ্ছে তো। যারা সেই কথাই বলে না, একে তো নাচনি বুড়ি, তাতে আবার ঢোলের বাড়ি, মানে এমনি সব সময় নাচে, তার উপরে যদি কানে আবার ঢোলের আওয়াজ যায়, ঠান্ডা থাকবে বলে মনে হচ্ছে? যাবে না তো। তো ঢোলের আওয়াজ পেলে নাচনি বুড়ির নাচ যেমন বাড়বে, পাশাপাশি এটাকে ইস্যু করে, আমি মার্কিং করে বলছি না, কিছু কিছু অমুসলিম কমনাল তাদেরও বলো নাচার গতি বেড়েছে। বুঝতে পারছেন না? পারছেন না? আপনি একটু প্লাস মাইনাস হিসাব করে আমার একটু বলবেন, এই এইটাকে ইস্যু করে নতুন করে যে ফিতনা শুরু হয়েছে, আমার বোতাম খুলে দিচ্ছে, নবীর জন্য জীবন দেব, নবীর জন্য জেল খাটবো। আচ্ছা, এটা ভালোবাসার লক্ষণ কিনা একটু কথা বলে। নবীকে এটা ভালোবাসার লক্ষণ তো। জামার বোতাম খুলে দিচ্ছে, কেউ বলছে জেল খাটবো, কেউ বলছে রক্ত দেব, কেউ বলছে ঘর বাড়ি ও সব দিয়ে দেবো। ও নবীর জন্য জীবন দেবে, তার আর অন্য কিছু দেবে, তাতে অসুবিধে কি? কিছু মনে নিলে হবে না। ওই যে ভাইরা এত সময় ধরে আমাদের একটু তসখাতির করলেন আর কি, সত্যি অসাধারণ অতুলনীয় ব্যবহার। তো আমি এখানকার কমিটির ভাইদের জিজ্ঞাসা করছি, ভাই যে বাড়িটা বসতে দিলেন কার বাড়ি? ভাই এক ভাই বললেন আমাদের। হুজুর এটা আমাদের বাড়ি। ও আচ্ছা, তা আমাদের কিরকম ভালোবাসেন? ভালোবাসি মানে সে আর কে বানান করে বোঝানো যায়, বিরাট ভালোবাসি। আচ্ছা যদি বলি ভাই আমার এখন এক্ষুনি এই রাত্রিতে দশ হাজার টাকা আমার ধার দিতে হবে, নজরানা না বলো তো, যেখান থেকে আপনি কি রজব আলী সাহেবকে মুফতি সাহেব আপনারা বললে ও যেখান থেকে নিয়ে আসবো, কেউ বলে কি আবেগ রাখতে না পেরে বলে কিডনি বিক্রি করে দিতে হয় তাও দেবো, বলে আর আর কি করতে পারেন? তাহলে ভাই এই বাড়ি যদি ছেড়ে দিতে বলেন যে চলে যান আমরা থাকবো, ও হুজুরির প্রতি যা ভক্তি আমাদের, আমরা যে যা ভালোবাসি না, বাড়ি পর্যন্ত নামে লিখে দিতে রাজি। আমি বললাম ভাই অত দূর যেতে হবে না ভাই, ওই চা হবে ভাই, একটু চা হবে, সিপিএম চা দিলেও হবে, ও কংগ্রেস চা দিলেও হবে।
এই হুজুর কি একটা বলছে দেখবেন তোদের বাড়ির দিক হয়, আমাদের তো সেই গ্যাস ফুরিয়ে গিয়ে সন্ধ্যেবেলা আনা হয়নি, এদিকে কাঠেরও একটু সমস্যা, সেই বর্ষায় ভিজে গেল, শুকনি হয়নি। তোদের বাড়ির দিক দেখদিন রান্নাঘর উনুন চালু আছে কি? ভালো করে বুঝবেন। দশ হাজার লাগবে, ও কিডনি বিক্রি করেও দিয়ে দেবো, বাড়ি লাগবে ও তাও দিয়ে দেবো। আচ্ছা, যে এক কাপ চা অন্যের দিকে দেখিয়ে দেয়, আগের কথাগুলো ঠিক বলেছে বলে মনে হয়? আমার কথা বুঝতে পারেননি মনে হচ্ছে না? আগের কথাগুলো ঠিক বলেছে বলে মনে হয়? বাড়ি লিখে দেয় যে, জমি লিখে দেয় যে, সে এক কাপ চা দেবে না, অন্যের দেখিয়ে দিচ্ছে। কিছু মনে নেন না, নবীর জন্য জীবন দেবে, গুলি খেতে হলে সবার আগে খাবে। খোঁজ নিয়ে দেখেন শুক্রবারও নামাজ পড়ে না। হ্যাঁ না বলেন না? নবীর জন্য জীবন দিতে রাজি, এটা তো নবীকে ভালোবাসার নমুনা। অস্বীকার করা যাবে বাবা? আমি অস্বীকার করি না, আর অস্বীকার কোন ইমানদার করতেও পারে না। যে লোকটা বলে আমি নবীর জন্য জীবন দেব, এ লোকটা যে নবীকে ভালোবাসেন এতে কোনো সন্দেহ নেই। আর ভালোবাসেন বলেই কথাটা তার মুখ দিয়ে বার হচ্ছে, কিন্তু বাপ মার দেখতে পারে না একদম। এই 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 ছেলেটা এই ছেলেটা বাপ মার দেখতে পারে না, বাপ মার খেতেও দেয় না, ওরা কিভাবে চলে কিভাবে জীবন কাটে খোঁজও নেয় না। আচ্ছা একটু বলবেন, যে লোকটা নবীর জন্য জীবন দিয়ে দেবে কিন্তু শুক্রবারেও নামাজ পড়ে না, এ লোকটার ওই আগের দাবিটা সত্যি বলে মনে হয়? আপনাদের রাগটা হচ্ছে নাকি? যে লোকটা নবীর জন্য জীবন দিয়ে দেবে, অথচ লটারির ওই টিকিট নিয়ে, লটারি নিয়ে ওই বাজারে যে সন্ধ্যাবেলা নাম্বার মিলিয়ে দেখে দশ লাখ বেঁধেছে কিনা, দশ লাখ বেঁধেছে কিনা। আচ্ছা এই নাম্বার মিলিয়ে দশ লাখ বাঁধলো কিনা খুঁজতে যাওয়া, খোঁজ নেওয়া লোকটা নবীর জন্য জীবন দিতেও পারে, এ দাবি ঠিক বলে মনে হয়? আমি বলছি না, আপনারা বলেন একটু, এ দাবি সঠিক বলে মনে হয়? আশা করা যায় না তো। নবীর জন্য জীবন দিতে রাজি, কিন্তু ওই সেই সুযোগ ছিল, গায়ে বল ছিল, পার্টির লোক পক্ষে ছিল, রাজনৈতিক পাওয়ার ছিল, জনগণ পিছনে সাপোর্ট ছিল, বাপ জমি বিক্রি করেছেন এটা সঠিক, কিন্তু বাপের কাছ থেকে তারা লিখে নেন, বাপের কাছ থেকে তারা বা ক্রেতা লিখে নেননি। এখন ক্রেতা মারা গেছেন, ক্রেতা ছেলেরা সেই জমি চাষ করেন, কিসে কি করে সে দলিল সার্চ করে দেখে, তাই তো যে জমি আমার বাপের জমি ওরা চাষ করে কেন? ধান উঠে গেলে ওদিক দিয়ে না যেও না, ধানটা উঠে গেলে ওদিক যেন আর যেও না, জানে বলো কত বয়স্ক মানুষেরা স্বাক্ষর দিচ্ছেন। এই তোমার বাপ বলো জমি আব্দুল করিম চাচার কাছে বিক্রি করেছে, গরিব মানুষ টাকা জোগাড় করতে পারেননি তাই লিখতে পারেননি। না না, দলিল যার, এই কাগজ যার, কথা বলে না তো, কাগজ যার জমি তার, সোজা কথা একদম। কাগজ আমার বাপের নামে, জমি আমার। জানার পরেও যিনি কিনলেন তার সন্তানরা ক্রেতার অংশীদার হিসাবে ওয়ারিশ হিসাবে ওটা পাওনা ছিল তাদের, হয়তো লিখে নিতে পারেননি, কিন্তু আমার বাপ যেহেতু বিক্রি করেছেন, আমি তার সন্তান হিসাবে, আমরা তার সন্তান হিসাবে ক্রেতার সন্তানদের জমিটা পাইয়ে দেওয়াটাই তো ছিল একদিকে ইমানি, অপরদিকে মানবিক দায়িত্ব। জানি বলো সব, বললাম ধান উঠে গেলে যেন অধিকার যেও না, কাগজ যার জমিও তার, জমি বলো আমার বাপের আর সন্তান আমরা, পাওনাদার বলো আমরা। পিপাই যে জামার বোতাম খুলে দিয়ে বলছে নবীর জন্য জীবন লাগলে বলো, সবার আগে বলো আমি দেবো। আব্বাজান মায়েরা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, ভুল বুঝবেন না, বেয়াদবি নেন না, কষ্ট দেওয়ার জন্য বলছি না বাবা, তালিকায় নাম থাকবে তবে বলো সুবিধা পাওয়া যাবে। কথা বলেন ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহ নবী বললেন আমার উম্মাত মনে রাখো, যারা মুখে বলে জীবন দেব, যারা মুখে বলে রক্ত দেব, যারা মুখে বলে কিডনি দেব, যারা মুখে বলে নবীর জন্য ঘর ছেড়ে দেব, মুখে যারা বলে ওরা নবীর ভক্ত না, ওরা নবীর ভালোবাসার মানুষ না। আল্লাহ নবী বললেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যারা নবীর সুন্নাত ভালোবাসে ওরাই নবীকে ভালোবাসে। একটু মহব্বত করে বলেন না। ও বাবাজিরা ভাইরা মনে কে দিন, যারা নবীর সুন্নাত ভালোবাসে, আল্লাহ নবী বললেন মান আহাব্বা সুন্নতি, যারা আমার সুন্নাতকে ভালোবাসে, ফাকাদ আহাব্বানি, ওরাই আমাকে ভালোবাসে। আমি ব্যক্তিগত মন গড়া কথা বলতেই পারি না। এবার আপনারাই বলুন, নবীর সুন্নাত ভালোবাসে যারা, ওরা নবীকে ভালোবাসে। তাহলে সুন্নাত যারা মানে না, নবীর সুন্নাত যারা আমল করে না, নবীর সুন্নাতের মূল্য যারা দেয় না, নবীর ওই হাদিস অনুযায়ী তারা যতই বলুক ওরা তো নবীর ভালোবাসে না। কথা বলেন না বাবা, নবীর ওই সুন্নাত অনুযায়ী তারা তাদের দাবির কিন্তু বাস্তব প্রমাণ পাওয়া যাচ্ছে না। কিছু মনে নেন না।
বাপের নামের আগে মোহাম্মদ আছে, ছেলের নামের আগে মোহাম্মদ আছে, কি পোতার নামের আগে মোহাম্মদ আছে? ও তাহলে লাইন ঠিক আছে, মানে আমাদের তো সার্ভে লিস্টে নাম আছে, অসুবিধা নেই। কিন্তু এটা মনে রাখবেন, এই বর্তমান যে ভোটার তালিকাটা চলছে, বুঝে সুঝেই বলো নাম তুলেছে বলো কর্মকর্তারা, কিন্তু সন্দেহ হচ্ছে, সন্দেহ আছে বলেই আবার বলো এসআইআর করে সংশোধন হবে। যত।